আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা শুধু আল্লাহর জন্যই, দুরুদ শুধু প্রিয় নবীর জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমাদের শীতের মধ্যে আলহামদুলিল্লাহ আগুন তাপাইতেছি। এবারকার মার্কা হলো দাড়িপাল্লা, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
নাকি দাড়িপাল্লায় ভোট চাই ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা।
ভোট তো পাওয়া যাবে নাকি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই দাড়িপাল্লায় ভোট দিতা না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, দাঁড়িপাল্লা ইনশাল্লাহ।
হ্যাঁ, এই তুমি কি কও? দাড়িপাল্লাটা তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে যাবে নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
<laughs> দর্শক, শীতের মধ্যে আগুন তাপাইতেছি, এই জায়গায় দাড়িপাল্লা ইনশাল্লাহ এবার আল্লাহর রহমতে দাড়িপাল্লা বিজয় হবে ইনশাল্লাহ।
প্রিয় প্রতীক, আমরা সবাই দাঁড়িপাল্লা ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাতীয় নির্বাচন ইনশাল্লাহ জামাত সরকার গঠন করবে ইনশাল্লাহ, এই আশাবাদ।
মানে
আগে যতটুকু আমাদের ইয়ে ছিল, এখন আমাদের 12 দলীয় ঐক্য জোট একত্রিত হয়েছে ইনশাল্লাহ। এখন আর কোনো চিন্তা নাই ইনশাল্লাহ, এখন জামাত সরকার গঠন করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা আশা করতে পারি সামনে জাতীয় সংসদে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্ব দেবে নাকি?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বাংলাদেশ পরিচালনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সামনে বিশেষ ভূমিকা পালন করবে, দেশের উন্নয়ন করবে, জনগণের স্বাধীনতা সংরক্ষণ করবে এবং আল্লাহর আইন দ্বারা এই দেশকে পরিচালনার মাধ্যমে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা হবে
জি, ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য জামাত একমাত্র উপযুক্ত বাংলাদেশের জন্য
ইনশাল্লাহ। আমরা এই আশা ব্যক্ত করি, মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আমাদের বাংলাদেশে যেন আল্লাহর আইন প্রতিষ্ঠা হয়।
ইনশাল্লাহ।
আমিন আমিন ইনশাল্লাহ। ধন্যবাদ।